এবার কি সত্যিই মোদির অবসান ঘটতে যাচ্ছে? কী বলছে নয়াদিল্লি?
দিল্লিতে গুঞ্জন, চাউর হচ্ছে এক খবর, চলছে ফিসফাস। তবে কি ঘটনা ঘটতে যাচ্ছে? এক কট্টরপন্থী নেতার ক্যারিয়ারের যবনিকাপাত কি খুব সন্নিকটে? ঘনিয়ে আসছে সময়। ভোটের আগে গুহায় ধ্যানে বসা রাজনৈতিক ঋষির নাটুকে রাজনৈতিক ক্যারিয়ার কি তবে শেষ হতে চলল? বিজেপি নেতা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার রাজনীতি থেকে অবসর নেবেন, কিন্তু কেন? হঠাৎ কি এমন হলো? কারণ খুব স্পষ্ট, ভারতের প্রধানমন্ত্রী এবার পা দিয়েছেন পঁচাত্তরে। সংখ্যাটি ছোট মনে হলেও বিজেপির ভেতরে এ বয়সের সঙ্গে জড়িয়ে আছে বহু জল্পনা কল্পনা, বিতর্ক আর অঘোষিত নিয়মকানুন। দু হাজার চোদ্দ সালের কথা মনে আছে নিশ্চয়ই। তখনই প্রথম উঠেছিল এই পঁচাত্তরের নিয়ম। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীর মতো বর্ষিয়ান নেতাদের বলা হলো, আপনাদের সময় শেষ, এবার তরুণদের জায়গা করে দিতে হবে। গড়ে তোলা হলো তথাকথিত মার্গদর্শক মণ্ডল। নাম শোনায় সম্মানের, কিন্তু কার্যত ছিল সাইডলাইনের বার্তা। এরপর থেকেই বিজেপির অন্দরমহলে প্রচলিত হল এক ধরনের সফট গাইডলাইন, পঁচাত্তর পেরোলে সক্রিয় দায়িত্ব থেকে সরে দাঁড়াতে হবে। তবে এটিকে কোনোদিনই সংবিধান সিদ্ধ নিয়মে পরিণত করা হয়নি, বরং অনেকটা পরিস্থিতি ও নেতৃত্বের প্রয়োজনে প্রয়োগ করা হয়েছে। সাংবাদিক ডি কে সিং বারবার লিখেছেন, এই বয়সসীমা মূলত প্রতীকী। দলের বার্তা ছিল নতুনদের জায়গা তৈরি করতে হলে পুরনোদের এক ধাপ সরে দাঁড়াতে হবে। আনন্দীবেন প্যাটেল যখন দু হাজার ষোলো সালে গুজরাটের মুখ্যমন্ত্রীর পদ ছাড়েন, তখন প্রথমবার আনুষ্ঠানিকভাবে ধরা দিল এই বার্তা। তবে সবাই কি এক নিয়মে বাধা পড়েছেন? না, দলের জন্য অপরিহার্য কেউ হলে বয়স কখনোই বাধা হয়নি। কারো ক্ষেত্রে টিকিট কাটা গেছে, কারো ক্ষেত্রে আবার দায়িত্ব থেকেছে অটুট। ফলে এ নিয়ে বিজেপির ভেতরে সবসময়ই থেকে গেছে এক ধরনের ধোঁয়াশা। এবার আলোচনার কেন্দ্রে মোদি, কারণ তিনি শুধু বিজেপির মুখ নন, ভারতীয় রাজনীতিরও এক বিশাল চরিত্র। তার বয়স এখন পঁচাত্তর, তাই স্বাভাবিকভাবেই গুঞ্জন ছড়িয়েছে, তবে কি তার ক্ষেত্রেও প্রযোজ্য হল সেই অঘোষিত নিয়ম? মোদির দীর্ঘ রাজনৈতিক যাত্রায় বয়সের এই বাধা একাধিকবার সামনে এসেছে। সমালোচকেরা বলেছেন, এত বয়সে প্রধানমন্ত্রী হলে স্বাধীন সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ক্ষীণ হবে। আবার সমর্থকেরা জবাব দিয়েছেন, মোদির নেতৃত্বই বিজেপিকে এমন অবস্থানে এনেছে যেখানে বিকল্প খোঁজা কঠিন।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি জানিয়ে দিয়েছেন, মোদি পঁচাত্তর বছরেও প্রধানমন্ত্রী থাকবেন। বিজেপির সংবিধানে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অন্যদিকে আরএসএস প্রধান মোহন ভাগবত সম্প্রতি মন্তব্য করেছিলেন প্রবীণ নেতাদের সম্মান জানানোর বিষয়ে। অনেকে ভেবেছিলেন ইঙ্গিতটা হয়তো মোদিকে ঘিরে, কিন্তু ভাগবত পরিষ্কার করে দেন এটি বিশেষ কোনো নিয়ম নয়, বরং তরুণ নেতৃত্বকে সুযোগ দেওয়ার সাংগঠনিক সংস্কৃতির অংশ। রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলছেন, পুরো বিতর্কটাই মূলত অনুমান ও গুজবের খেলা। বাস্তবে মোদি অবসর নেবেন এমন কোনো ইঙ্গিত দল বা তিনি নিজে কোথাও দেননি। বরং তার সাম্প্রতিক কর্মকাণ্ড, বিদেশ সফর থেকে শুরু করে বড় বড় নীতি ঘোষণা সবই বলছে তিনি আরও দীর্ঘ সময় নেতৃত্বে থাকতে চাইছেন। বিজেপির ভেতরে যেটা স্পষ্ট তা হল, প্রবীণ নেতাদের জন্য আলাদা সম্মান বজায় রাখলেও শীর্ষ নেতৃত্বের ক্ষেত্রে বয়সসীমা প্রযোজ্য নয়। দল জানে মোদি এখনও তাদের সবচেয়ে বড় মুখ, সবচেয়ে বড় ভরসা। তাই অবসর প্রসঙ্গ আসলেও সেটি কেবল রাজনৈতিক আলোচনার টেবিলে সীমাবদ্ধ থাকবে। রাজনীতি কখনো সরলরেখায় চলে না, সেখানে নিয়ম মানে আসলে পরিস্থিতি। আজ পঁচাত্তর বছর বয়সী মোদিকে নিয়ে যত বিতর্কই হোক, বাস্তবতা হলো তিনি এখনও ভারতীয় রাজনীতির সবচেয়ে প্রভাবশালী চরিত্র। তার অবসর নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে তা অনেকটাই চা দোকানের গল্পের মতো, শোনা যায়, আলোচনায় থাকে, কিন্তু বাস্তবে রূপ নেয় না। অতএব বলা যায় Modi এখনও অবসর নিচ্ছেন না।
Powered by economic logic, shared interest into shared prosperity.